একটা রাস্তা ভাঙা রয়েছে, মানুষ বলছে এই রাস্তাটা ভাঙা, আমি আচ্ছা দেখে নিচ্ছি, করে নিচ্ছি, করতে করতে মানুষটা দাম করে পড়লো, তার পাটা ভেঙে গেল বা কোমরটা ভেঙে গেল, তখন আর রাস্তাটা করে কি?
দুর্গাপুরের শ্যামপুর নডিহা রাস্তার বেহাল দশা, প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো সিপিআইএম এর স্থানীয় নেতৃত্ব। রবিবার দুর্গাপুরের 43 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্যামপুর নডিহা যাওয়ার প্রধান রাস্তার দুপাশে প্ল্যাকার্ড পোস্টার হাতে নিয়ে গণস্বাক্ষর সংগ্রহের মাধ্যমে বেহাল রাস্তার অবিলম্বে সংস্কারের দাবি জানানো হয়।
রাস্তার তো অবস্থা ভীষণই খারাপ, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এখানে গাড্ডা হয়ে গেছে। কিছুদিন আগে তো অ্যাক্সিডেন্টও হয়েছে। হ্যাঁ, না,
কেউ দেখছেন কি চাইবেন?
রাস্তাটা ঠিক হোক, রাস্তাটা সুন্দর হোক, মানুষের যাতায়াতের সমস্যার যেন সমাধান হয়। অনেকদিন হয়ে গেছে, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট পর্যন্ত হচ্ছে।
একদম বারো অবস্থা, রাস্তাটা তো কবে থেকেই ঠিক করছে না, দেখেও দেখছে না। সবাই দেখতে পাচ্ছে, সবাই হাঁটাচলা করছে এই রাস্তা দিয়ে, কিন্তু কেউ মানে এই জিনিসটার উপকার করি। গাড়ি উল্টে যাচ্ছে, প্যাসেঞ্জারের অসুবিধা হয়ে যাচ্ছে, মাথা ফুটে যাচ্ছে। এই এক রাস্তা, আমাদের শ্যামপুর মোড়ে ওই রাস্তাটাও অসুবিধা হয়ে যাচ্ছে। মানুষ এখন দেখছে না, ভোট আস্তে আস্তে তখন আবার দেখবে। আপনারাই একটু দেখুন।
মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকায় আমরা এই কর্মসূচি করছি, মূলত সেই এলাকায় যে রাস্তার বেহাল অবস্থা, এবং ক্রমাগত বেহাল অবস্থা নয়, দীর্ঘদিন প্রত্যেক বছর রাস্তার এই হাল এরকম হয়। এবং আমরা বলতে চাইছি যে এই রাস্তার কেবলমাত্র মেরামতি করলেই এই সমস্যার সমাধান হবে না। এই রাস্তার যেভাবে লোক সংখ্যা বেড়েছে, এর যে সম্প্রসারণ করা দরকার, এই সরকারের কোনো কর্ণপাত নেই। যে সরকার ভোট লুট করে ক্ষমতায় এসেছে, এই পৌরসভা দখল করেছে, মূলত তারা যে কাজ করার কথা দরকার গোটা দুর্গাপুর জুড়ে, সেই কাজ তারা করছে না। আমরা তাই অবিলম্বে রাস্তা সম্প্রসারণ এবং ড্রেনেজ সিস্টেম করা দরকার, যে কাজ তারা করছে না, সেই কাজ অবিলম্বে করতে হবে। সেই দাবিতেই মূলত আমরা আজকের এই আন্দোলনে নেমেছি।
এদিন সিপিআইএম এর আন্দোলনকে কটাক্ষ করে তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সহ সভাপতি উত্তম মুখার্জি বলেন,
রাস্তা খারাপ, সিপিএমের জানা উচিত যে পাড়ায় সমাধান কর্মসূচি চলছে, সেখানে টাকা বাজেট দেওয়া আছে। তড়িঘড়ি যারা আছেন সিপিএম করতে পারেন, কিন্তু ঝান্ডা বাদ দিয়ে পাবলিক হিসাবে আপনি গিয়ে নাম নথিভুক্ত করুন, নথিভুক্ত করুন, দেখুন 7 দিনের মধ্যেই রাস্তার কাজ শুরু হবে। আপনি জানেন তো যে এবারে যে বর্ষা নেমেছে, অনেক মোটামুটি 60 বছর পরে এরকম ধরনের বর্ষা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ম্যাজিশিয়ান তো নয়, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় এই বর্ষা আসার সঙ্গে সঙ্গেই উনি পরিকল্পনা নেন পাড়ায় সমাধান। পাড়ায় বলতে পাড়ার লোক যেটা চাইবে সেটাই হবে, কোনটা অগ্রাধিকার দেওয়া হবে। প্রশাসন লেভেলে সুন্দরভাবে মিটিং চলছে, ওনারা জানেন না। ওনাদেরকে বলুন লাল ঝান্ডাটা ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের আদর্শে মা মমতা বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে আপনার ফ্যামিলির লোক যদি লক্ষ্মী ভাণ্ডার নিতে পারে, আপনি কেন যেতে পারবেন না সেখানে? লক্ষ্মী ভাণ্ডারটা লুকিয়ে লুকিয়ে নেবেন, ওখানে গেলে পাড়ার লোক দেখতে হবে, সে করেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় সমাধান খুব সুন্দর পরিকল্পনা করেছেন এবং সেখানে গিয়ে নাম নথিভুক্ত করুন। আপনার 7 দিনের মধ্যে যদি কাজ না হয় তাহলে আমাকে এসে দোষারোপ করুন।
Do it now, অর্থাৎ এক্ষুনি এক্ষুনি যাচ্ছি, হবে কাল পরশু না।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.